আমাকে একটু খাওয়া
হ্যাঁ দাঁড়াও, আসতেছি।
দুটো দিয়ে এখান থেকে দুটো পিস।
পেয়ারা মনে হয় না,
কি সুন্দর কালার আসছে দেখো।
এগুলা এই যে দুইটা, একটা আমি তুমি একটা নাও, আমি একটা নিবা না?
খুঁজে পাচ্ছি না। মিষ্টি তো আমি খেতে পারি না।
না একটু পেয়ারা নাও,
পেয়ারা তো নিলাম। এটা কি আনারস না?
আনারস। হ্যাঁ নাও,
এটা একটু নেই, আনারসটা অল্প নেই। যদি মিষ্টি আমি খেতে পারি, আমি খেতে পারি না, আমি তো এমনি মোটু
অল্প নিবা কেন, বেশি করেই নাও। খেতে পারে যারা খেতে না পারে তাদের আসা দরকার কি, তাদের নিয়ে আসলে লস, তাই না?
মোটু হয়ে গেছি, তারাই মোটু হয়ে যায়। খেতে পারি না বলেই তো আমি এত মোটা, তুমি বোঝো না, কম খাই বলেই তো আমি মোটা। আচ্ছা এই জিনিসটা কি নারকেল দেয়া নাকি? এটা মনে হচ্ছে ও নবাবী সেমাই।
এটা হচ্ছে যে শাহি সেমাই, সরি নবাবী সেমাই।
ওই নাও, এই যে আরেকটা নাও,
আর এটা মনে হয় আসে।
এটা হচ্ছে কেক।
আরেকটা নাও।
আচ্ছা এইটা নেই না, এই কেকটা নেই। আমি তো মোটু, আমি খেতেই পারি না, কি খাবো? হ্যাঁ নাও, শেষ করে এসে আবার নিব, খেতে পারি না আমি, জানি না, নিব না।
আমার একদম মাথা এটা নিছো? এটা কি? এটা যে ফ্রুট কাস্টার্ডের মতো ছিল।
কাস্টার্ড বা এরকম।
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা, আমি একটু ডেজার্ট নিয়ে যাই, আসছি।
ভর্তা নাই এখানে? কি ভর্তা এটা?
এটা মেবি শুটকি টুটকি, ওইটা সম্ভবত শুটকি ভর্তা,
চিংড়ি ভর্তাটা দেখো না, থাক ভর্তা থাক,
ডিম ভর্তা। এটা ডিম চিনতে পারছি, আলু, ওইটা খাও, আলু হ্যাঁ।
বাসা সেদিন আর দরকার নেই, অনেক খাওয়া হয়েছে। আল্লাহ চিংড়ি এখানে না, চিংড়ি তো চূড়া পর্যন্ত আমি লালই থাকতে চাই।
হ্যাঁ ঠিক আছে, খাই, খাওয়াটা শেষ করি, শেষ করে আবার আসছি। আপনারা ততক্ষণ ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আমরা ঘাপুস ঘুপুস খেলাম আজকে, আমাদের আর কাজ কি, খাওয়া ছাড়া কাজ নেই। এখন খেয়ে একটু রেস্ট করছি, যাওয়ার আগে আরেকবার খাবো তো
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চোখের সমস্যার জন্য কি করবো।
আজকে ফুল বুকড, কোথাও কোনো জায়গা নেই,
আমারও পড়তে হবে, আমার সমস্যা হচ্ছে, অ্যালার্জি, চোখে অ্যালার্জি আমার, প্রচন্ড অ্যালার্জি আমার চোখে।
একদম ভরা।
সরি বেবে, আমার চোখে সমস্যা।
খাও। আসলে খাওয়াটা কিছু না, সবাই মিলে আসলাম, আনন্দ করলাম, এটাই বড় কথা।
সরি বেবে, চোখে প্রবলেম।
আমি আজকে বসন্ত পালন করছি, ঠিক আছে, বসন্ত পালন করছি।
পানি দাও, পানি দাও।
আপা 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 হলো ভ্যালেন্টাইন পালন করছে, আমি বসন্ত পালন করছি।
ভালোবাসা দিবস পালন করি, সেটা বোনের সাথে হোক, ভাইয়ের সাথে হোক, মায়ের সাথে হোক, সন্তানদের সাথে, অলওয়েজ আমার ভালোবাসা দিবস।
মনে মনে অনেক ভালোবাসা। হ্যাঁ হুম, আর আমার ভালোবাসা নাই, তাই আমি বসন্ত পালন করছি। সব খাবার নিয়ে ব্যস্ত, প্রচুর খাওয়া দাওয়া চলছে, ইচ্ছা মতো সবাই খাচ্ছে, খেয়ে খেয়ে সবাই টায়ার্ড, রেস্ট করছে। নেক্সট ডে আরেকটু খাবে সেই জন্য। কি খাচ্ছ? ফ্রুট সালাদ। কত নাম্বার চলছে তোমার? তুমি তো শেষ, তুমি তো খেতেই পারো না, শুধু শুধু এসেছো, তাই না বল? হ্যাঁ, জানতাই না।
খেয়ে দিয়ে সবাই ক্লান্ত,
ক্লান্ত মনে হচ্ছে একটা একটা বিছানা বানিয়ে দিলে সব
তা বলতে হবে ব্যবস্থা করার জন্য।
শুয়ে পড়তাম, খাবারটা হজম হয়ে যেত।
হুম, আমরা এখন লিফটের জন্য ওয়েট করছি না, আমরা এখন খেয়ে দিয়ে ভরপুর করে এখন বাসায় ফিরে যাচ্ছি। হুম।